সবাইকে ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমরা অঙ্ক করব চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা ৮০ এর গুণনীয়কগুলো। দেখো এখানে বলা হয়েছে সাধারণ গুণনীয়কগুলোর তালিকা তৈরি করো এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করো। তাহলে আমাদের একে দেওয়া আছে ১২ ও ২০, এটা গুণনীয়ক বের করতে বলছে। তাহলে আমরা প্রথমে ১ থেকে শুরু। আমি প্রথমে ১২-এর গুণনীয়ক বের করব। আমি ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যাগুলোর সাথে অন্য একটা সংখ্যা গুণ দিয়ে দেখব যে কতগুলো সংখ্যা গুণ দিলে আমার গুণফল ১২ হবে। তাহলে আমি যদি প্রথমে ১ দিয়ে ১২কে গুণ দিই তাহলে হয় ১২ একে ১২, আমার গুণফল ১২ই হয়। আমি যদি আবার ২-এর সাথে ৬ গুণ দিই, ৬ দুগুণে ১২, তাহলে আমার গুণফল কত হয়? ১২ই হয়। তারপরে আমি ৩ দিয়ে নেই, ৩-এর নামটা যদি চারবার পড়ি ৩ 4 ১২, তাহলে আমার গুণনীয়ক কত হয়? ১২ই হয়। এই ৩ আর ৪ যখন ১২ হয় তারপরে আমরা যদি দেখি যে আমাদের আর যায় না, কারণ ৩-এর পরে ৪, ৪ তো আমি নিয়েছি, দেখো ৩-এর সাথে আমি ৪ গুণ দিয়েছি, তাহলে ৪ আমার নেওয়া হয়ে গিয়েছে। ৪-এর পরে হয় ৫, আমার ৫ দিয়ে যায় না, কারণ ৫ একে ৫, ৫ দুগুণে ১০, ৩ ৫ ১৫ হয়, তাহলে আমার কি ১২ আর যায় না, আমি ৬ দিয়ে নিয়েছি, তাহলে ৬ ১২, এগুলো হচ্ছে আমার সাধারণ গুণনীয়ক। তাহলে আমি লিখতে পারি ১২ এর গুণনীয়ক হচ্ছে ১ ২ ৩ ৪ ৬ ১২। তারপরে আমরা বের করব ২০-এর। ২০কে যদি আমি প্রথমে ১ দিয়ে গুণ দিই তাহলে ২০ একে ২০, ২০কে যদি আমি ২০ বের করার জন্য যদি আমি ১-এর পরে ২ আসে, দেখো ১-এর পরে ২ আসে, আমি ২-এর সাথে বের করবো যে কত গুণ দিলে আমার ২০ হয়। ২-এর সাথে যদি আমি ১০ গুণ দিই তাহলে ১০ একে ১০, ১০ দুগুণে ২০, ২-এর পরে আসে আমার ৪, ৪ ৫ ২০, তাহলে এগুলো হচ্ছে আমার গুণনীয়ক। মনে রাখবো গুণনীয়ক হচ্ছে আমরা যে দুইটা সংখ্যা গুণ দিব ওই দুইটা সংখ্যা একটা আরেকটার সাথে গুণ দেওয়ার ফলে যে গুণফলটা হবে সেটা আমরা যে সংখ্যা তার গুণনীয়ক বের করব ওই একই সংখ্যা হতে হবে। যেমন দেখো এখানে সবগুলার কিন্তু একের সাথে ২০ গুণ দেওয়ার ফলেও গুণফল ২০ হয়েছে, ২-এর সাথে ১০ গুণ দেওয়ার ফলেও গুণফল ২০ হয়েছে, ৪-এর সাথে ৫ গুণ দেওয়ার ফলেও গুণফল ২০ হয়েছে। তাহলে গুণনীয়ক হচ্ছে কি আমরা যতগুলো সংখ্যা গুণ দেব সবগুলা গুণনীয়ক একই হতে হবে, তাহলে হবে কি আমাদের গুণনীয়ক। তাহলে আমরা এখন ২০-এর গুণনীয়ক লিখতে পারি ১ ২ ৪ ৫ ১০ ২০। দেখো এখানে বলছে গুণনীয়ক লেখার পরে আমাদেরকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি মানে হচ্ছে গসাগু নির্ণয় করার জন্য যখন আমাদেরকে গসাগু বলবে তখন আমাদেরকে সাধারণ গুণনীয়ক বের করতে হবে। সাধারণ গুণনীয়ক হচ্ছে আমরা দেখো এখানে যে দুইটা সংখ্যার গুণনীয়ক বের করেছি এই দুইটা সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলো আমার মিলে ওইগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। দেখো এখানে ১ ২ ৪ মিলে, তাহলে কি হচ্ছে আমার ১ ২ ৪ হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে আমি এখন লিখব ২০ ও ১২ এর সাধারণ গুণনীয়ক হচ্ছে ১ ২ ৪। আর গসাগু হচ্ছে আমরা যে সাধারণ গুণনীয়ক লিখেছি এই গুণনীয়কের মধ্যে যেটা সব থেকে বড় সেটি হচ্ছে আমার গসাগু। তাহলে আমি লিখতে পারি ১২ ও ২০-এর গসাগু হচ্ছে ৪।
আমি এখন 5 ও 8-এর গুণনীয়ক বের করব। তাহলে দেখো এখানে আমি 5-এর গুণনীয়ক লিখেছি 5 একে 5। এখানে 5কে 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না, তাহলে এখানকার গুণনীয়ক শুধু 5 আর 1ই হবে। তাহলে আমি লিখব 5-এর গুণনীয়ক 1 আর 5। তারপর আমি বের করব 8-এর গুণনীয়ক। দেখো এখানে আমি 8 লিখেছি, 8-এর সাথে 1 গুণ দিয়েছি, 8 একে 8। তারপর আমি 2-এর সাথে 4 গুণ দিয়েছি, 4 দুগুণ 8। তাহলে এগুলোর গুণফল আমার 8ই হয়। এগুলোর পরে আর কোনো সংখ্যা আমার যায় না, তাহলে আমি লিখতে পারি 8-এর গুণনীয়ক 1 2 4 8। আমাকে যখন প্রশ্নে বলা হয়েছে দেখো এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করার জন্য গসাগু, তাহলে আমরা যখন গসাগু বের করব আমি দুইটা সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে যে গুণনীয়কগুলো মিলে সেগুলোকে আমরা সাধারণ গুণনীয়ক হিসেবে লিখব। তাহলে চলো দেখি এখানে সাধারণ গুণনীয়ক কী কী মিলে। এখানে সাধারণ গুণনীয়ক দেখো শুধু 1, 5 ও 8-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে 1। যখন এখানে গুণনীয়ক একটাই থাকবে তখন এই একটাই হবে কি আমার 5 ও 8-এর গসাগু। তাহলে আমি লিখবো এখন 5 ও 8-এর গসাগু হচ্ছে 1। দেখো এখানে আমাকে 3 নম্বরে দেওয়া আছে 28 ও 42। তাহলে চলো আমরা 28-এর গুণনীয়ক বের করি। দেখো এখানে আমি 28-এর গুণনীয়ক বের করছি, 28-এর সাথে 1 গুণ দিয়েছি, 28 একে 28। এখন আমি একের পরে আসি 2, তাহলে আমি দেখব যে 2-এর সাথে কত গুণ দিলে আমার 28 হয়। তখন তুমি একটা কাজ করতে পারো, এই 28কে যে সংখ্যা দিয়ে গুণ দিবা ওই সংখ্যা দিয়ে আবার ভাগ করতে পারো। যেমন এখানে দেখো আমি 2 দিয়ে 28কে ভাগ দিয়েছি, 2 একে 2, আমার 2 চলে যায়, তাহলে থাকে 8। আমি 8 নামিয়েছি, এখন 8-এর নামটা কয়বার যায় 2-এর মধ্যে 4 বার, 4 দুগুণে 8। তাহলে দেখো আমি 28কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে আমার ভাগফল 14 হয়। তাহলে ভাগফলটা আমি এখানে 2-এর সাথে গুণ দিয়ে লিখতে পারি 24, তাহলে 24 দুগুণে 28। তারপর আমি এখানে 4 নিয়েছি, 4-এর নামটা যদি আমি 7 বার নিই 4 7 28। এখানে 2-এর পরে 3 আসে, কিন্তু 3 নামটা কিন্তু আমার যায় না, কারণ হচ্ছে 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকা 9, 3 7 21, 3 8 3 8 24, 3 7 21, 3 8 24, 3 নং 27, 3 10 30। তাহলে কত হয় আমার 27 আর 30, কিন্তু আমার হচ্ছে এখানে 28, তাহলে আমার যায় না দেখে আমি 4 নিয়েছি। 4-এর পরে 5, আমার 5ও যায় না, কারণ 5 6 30 হয়। 6 নাম তো আমার যায় না, আমার 7-এর নামটা যায়, সেই জন্য আমি এখানে 7 নিয়েছি। দেখো 7 আমি 4-এর সাথে একবার লিখে ফেলেছি, সেজন্য আমি আর 7 নিয়ে নিই। এখন আমি 28-এর গুণনীয়কগুলো লিখব 1 2 4 7 14 28। এখন আমি 42-এর গুণনীয়ক বের করব। দেখো এখানে আমি লিখেছি 42-এর সাথে 1 গুণ দিয়েছি, 42 একে 42। এখন আমি একের পরে আসি 2, আমি 2 দিয়ে নিব। আমি 42কে আবার 2 দিয়ে ভাগ করে দেখব যে এই 42-এর মধ্যে 2 কতবার যায়। দেখো এখানে আমি 42কে 2 দিয়ে ভাগ দিয়েছি, আমার কতবার গিয়েছে 21 বার। তাহলে আমি এখন 21 বার লিখবো। 21-এর সাথে যদি 2 গুণ দিই তাহলে আমার গুণফল 42 হয়। 2-এর পরে আসে 3, তাহলে আমি 42কে যদি 3 দিয়ে ভাগ দিই, 3 দিয়ে ভাগ দিলে আমার 14 হয়, তাহলে 3 নামটা 14 বার পড়লে আমার 42 হবে। তারপর 6 নামটা নিয়েছি আমি, 6 নামটা 7 বার পড়লে 6 7 42। তাহলে এখন আমি 42-এর গুণনীয়ক লিখতে পারি 1 2 3 6 7 14 21 42।
দেখো এখানে আমার 4-এর বলা হয়েছে 8, 16, 20। তাহলে আমরা এখন 4-এর গুণনীয়ক বের করব। 4-এর প্রথমে হচ্ছে 8, 8-এর গুণনীয়ক বের করব আমি। একের সাথে 8 গুণ দিব, 8 একে 8 হয় আমার। আমি আবার দুইয়ের সাথে 4 গুণ দিব, কারণ আমার একের পরে 2 আসে, 4 দুগুণ 8, দুইয়ের পরে 3, আমি 3-এর নামটা পরে দেখতে পারি আমার 8-এর মধ্যে যায় কি না। যেমন 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, আমার 3-এর নামটা যায় না, তাহলে আমি 4-এর নামটা নিব, 4 একে 4, 4 দুগুণ 8। দেখো আমি এখানে 2-এর সাথে 4 লিখে ফেলেছি, সেই জন্য আমি আর এখন আর 4-এর নামটা লিখবো না। 4-এর পরে আছে 5, 5-এর নামটা যদি আমি নেই 5 একে 5, 5 দুগুণে 10, কিন্তু আমার 8-এর থেকে 10 বেশি হয়ে যায়, সেজন্য 5 যায় না, আমার 6 নামটাও যায় না, 7-এর নামটাও যায় না, আমার যা 8-এর নামটা আমি দেখো 8 লিখে ফেলেছি একের সাথে, তাহলে আমার কি 1 2 4 8 হচ্ছে 8-এর গুণনীয়ক। তারপর হচ্ছে আমার 16, আমি একের সাথে যদি 16 গুণ দেই তাহলে আমার কি হয় 16 একে 16 হয়। আমি যদি আবার 2-এর সাথে 8 গুণ দেই তাহলে আমার 8 দুগুণে 16। আমি 3-এর নামটা নেই, 3 5 15, 3 5 15 হয়, 3 6 18 হয়, 3 7 21। কিন্তু আমার কি হয় 3 6 18 আমার 16 থেকে বড়, সেই জন্য আমার 3-এর নামটা যাবে না। তাহলে আমি কি করব, 4-এর নামটা নিব। আমি 4-এর নামটা নিয়েছি, দেখো 4-এর নামটা আমি 4 বার নিলে 4 4 16 হয়, তাহলে হচ্ছে এগুলোই আমার গুণনীয়ক। আমি লিখতে পারি 16-এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 8 16। তারপর আমার দেওয়া হয়েছে 20, আমি এখন 20-এর গুণনীয়ক বের করব। একের সাথে 20 গুণ দিলে 20 একে 20, 2-এর সাথে 10 গুণ দিলে 10 দুগুণে 20, 4-এর সাথে 5 গুণ দিলে 4 5 20। তাহলে এগুলো হচ্ছে আমরা গুণনীয়ক। আমি লিখতে পারি 1 2 4 5 10 20-এর গুণনীয়ক হচ্ছে এগুলো। এখন আমি সাধারণ গুণনীয়ক বের করব। আমি দেখব যে আমার সংখ্যাগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো মিলে। দেখো এখানে আমার 1 2 4 5 10 20, এখানে আমার 8-এর মধ্যে 1 4 8 আছে, 5 16-র মধ্যে আছে আমার 1 2 4, তাহলে আমার সবগুলোর মধ্যে মিলে 1 2 4। যেমন 8-এর মধ্যে আমার 1 2 4 আছে, 16-র মধ্যেও আমার 1 2 4 আছে, দেখো 20-এর মধ্যেও আমার 1 2 4 আছে। তাহলে আমি 1 2 4-কে সাধারণ গুণনীয়ক নিতে পারি। আর এই সাধারণ গুণনীয়কের যে সংখ্যাটা হচ্ছে বড় সেটাই হচ্ছে আমার গসাগু। তাহলে আমি এখন লিখব 8 16 20-এর গসাগু হচ্ছে 4। দেখো এখানে 5 দেওয়া আছে, 5-এ বলা হয়েছে 15 18 30। তাহলে আমরা 15 গুণনীয়ক বের করব। 15 একে 15, 2-এর নামটা যদি নেই আমার যায় না, কারণ 15-র মধ্যে 2 যায় না। তারপর আমি 3-এর নামটা যদি নেই, 3-এর সাথে 5 গুণ দিলে 3 5 15, এগুলো ছাড়া আর কোনো সংখ্যা যায় না। তাহলে আমি লিখব 15 এর গুণনীয়ক হচ্ছে আমার 1 3 5 15। তারপর দেওয়া হয়েছে আমাকে 18, আমি 18 একে 18 লিখলাম। এখন একের পরে কত আসে আমার 2, আমি 2-এর সাথে দেখব 18 নামটা পড়লে কয়বার যায়।
তাহলে 18 গুণনীয়ক হয় আমার 1 2 3 6 9 18। তারপর নিব আমি 20, 20কে সরি 30 নিব। একের সাথে যদি 30 গুণ দিই 30 একে 30 হয়। 2-এর সাথে 15 গুণ দিলে 15 দুগুণে 30, 3-এর সাথে 10 গুণ দিলে 3 দশে 30, 5-এর সাথে 6 গুণ দিলে 5 6 30। এগুলো ছাড়া আর কোনো আমার গুণনীয়ক নেই। তাহলে আমি লিখতে পারি 30-এর গুণনীয়ক হচ্ছে আমার 1 2 3 5 6 10 15 30। তাহলে আমি এগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক বের করব। দেখো আমার হচ্ছে সাধারণ গুণনীয়ক হয় 1 3, 15-র মধ্যে আছে, 18-র মধ্যে আমার 1 3 আছে, 30-এর মধ্যে আমার 1 3 আছে। তাহলে আমার এই 1 আর 3 হচ্ছে সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি 15 18 সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 3। আর এই সাধারণ গুণনীয়কের যে সংখ্যাটা হচ্ছে বড় সেটাই হচ্ছে গসাগু। তাহলে আমরা লিখতে পারি 15 18 30-এর গসাগু হচ্ছে 3। আমাদের 6 দেওয়া আছে 12 36 60। তাহলে আমরা এখন 12-এর গুণনীয়ক বের করব। দেখো আমি 12-এর গুণনীয়ক বের করেছি, 12-র সাথে আমি 1 গুণ দিয়েছি, 12 একে 12, একের পরে আমার 2 আসে। তাহলে যদি আমি 2-এর সাথে 6 গুণ দিই, 6 দুগুণে আমার 12 হয়। যদি 3 নেই আমি 3 নামটা চারবার যদি পড়ি 3 4 12 হয়। 3-এর পরে আমার কত হয় 4, 4-এর নামটা আমি নিয়ে নিয়েছি সেজন্য আমি লেখা লাগবে না। 4-এর পরে আসছে 5, 5-এর নামটা আমার যায় না, 6 আছে, 6 দুগুণে 12। দেখো আমি 6 লিখেছি 2-এর সাথে, তাহলে আমার লেখা লাগবে না। এখন আমি লিখতে পারি 12-এর গুণনীয়ক হচ্ছে আমার 1 2 3 4 6 12। 36-এর গুণনীয়ক যদি আমি 36-এর সাথে 1 গুণ দিই তাহলে আমার 1-এর সাথে 36 গুণ দিলে 36 একে 36, 2-এর সাথে 18 গুণ দিলে 18 দুগুণে 36, 3-এর সাথে 12 গুণ দিলে 12 দুগুণে 3 12 36। এই 5-এর সাথে নাই আমার, কারণ 5-এর নামটা আমি নিলে হয় না, 5 আটা 40 হয়ে যায় আমার। তাহলে আমি যদি 5-এর নামটা হয় না, তাহলে যদি 3-এর পর আমি 4 নেই, 4 9 36 আমার হয়। 5-এর নামটা আমি এখানে নিব না, তাহলে 5-এর পরে আমার কত আসে 6, আমি যদি 6 নামটা 6 বার নেই 6 6 36। তাহলে আমরা এখন লিখতে পারি 36-এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 9 12 18 36। 36-এর পরে আসে 60। আমরা যদি 1-এর সাথে 60 গুণ দিই তাহলে 60 একে 60 হয়। আমি যদি 2-এর সাথে 30 গুণ দিই 30 দুগুণে 60 হয়। আমি যদি 4-এর সাথে 15 গুণ দিই 4 15 60 হয় আমার। তাহলে যদি আমি 6-এর সাথে 10 গুণ দিই 6 10 60। তাহলে আমি এখন লিখব 60-এর গুণনীয়ক হচ্ছে আমার 1 2 4 6 10 15 30 60। তাহলে দেখো এখন আমি 12 36 60-এর সাধারণ গুণনীয়ক বের করব। আমি দেখবো আগে এই গুণনীয়কগুলোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো আমার মিলে। দেখো এখানে আমার 1 2 4 6 মিলে। 1, 2, 4, 6 আমার তিনটা সংখ্যার মধ্যে আছে। তাহলে আমি সাধারণ গুণনীয়ক লিখতে পারি 1, 2, 4, 6। আর এই সাধারণ গুণনীয়কের মধ্যে যে গুণনীয়কটা সব থেকে বড় সেটাই হচ্ছে আমার গসাগু। তাহলে আমি লিখতে পারি 12, 36 ও 60-এর গসাগু হচ্ছে 6। এখানে আমি লিখেছি 12, 36, 60-এর গসাগু হচ্ছে আমার 6। আজকে সবাইকে আমার ক্লাস দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, প্রয়োজনে বেল আইকনে ক্লিক করে রাখো এবং আমার একটা ভিডিও লাইক করে দিও। ধন্যবাদ।